চারপাশে দারুণ খেলা রয়েছে এবং তিনি ও গুড লাক, ও একসঙ্গে কিন্তু তিনি তিনটি গুটি পকেট করলেন এবং বলেছেন তিনি সবগুলো গুটি পকেট করবেন। কভার করছেন ইজি গুটি দিয়ে, হাতে আরও একটি ইজি গুটি রয়েছে। যদিও প্রথম খেলাটাই ছিল ব্যাড লাক, কিন্তু গুড লাকে তিনটি গুটি একসঙ্গে পকেট হয়ে গেল। সেট খেলার চেষ্টা করছেন এবং টেপ গুটি, দেখা যাক কি করেন। দারুণ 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 একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও একটি ইজি গুটি খেলার চেষ্টা করছেন সাদা গুটির সাপোর্ট নিয়ে, দেখা যাক কি করেন তিনি। সুন্দর সাদা গুটির সাপোর্ট নিয়ে দারুণ একটি গুটি পকেট করলেন। আবারও ইজি গুটি খেলছেন, দেখা যাক, দারুণ। আর মাত্র দুইটি গুটি রয়েছে, ইজি গুটি খেলার চেষ্টা আবারও এবং দেখা যাক লাস্ট গুটি কি করেন শরীফ ভাই। অনেক দূর থেকে অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন এবং সুন্দর একটি অ্যাঙ্গেল দিয়ে পয়েন্টটি কিন্তু তিনি নিয়ে নিলেন।